شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান, রমজান মাস হলো ওই মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে আমি আল্লাহ তাআলা কোরআন শরীফ নাজিল করেছি, পবিত্র কোরআন নাজিল করেছি, হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার কল্যাণের জন্য, হেদায়েতের জন্য। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং বিশ্ববাসীর জন্য সুস্পষ্ট নিদর্শন, ওয়াল ফুরকান। আর কোরআন নাজিল করেছি ফুরকান হিসাবে, সত্য এবং মিথ্যাকে যাচাই করার জন্য। রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি বিশ্ব মানবতা যারা আছেন তাদের কল্যাণের জন্য, হেদায়েতের জন্য। আবার কোরআন নাজিল করেছি, কোরআন দিয়ে ভালো যেই জিনিস এটা বুঝবেন, যেটা মঙ্গল সেটা বুঝবেন, যেটা অমঙ্গল সেটা বুঝবেন। তারপরে আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। ফামান শাহিদা, শাহিদা মানে উপস্থিত থাকা, বর্তমান থাকা। মিনকুমুশ শাহর, শাহরুন শব্দের অর্থ হলো মাস। তোমাদের মধ্য থেকে যে এই মাসে উপস্থিত থাকবে, তোমাদের মধ্য থেকে যে রমজান মাসে বর্তমানে থাকবে, ফালইয়াসুম, সে যেন রমজানের রোজা রাখে। কি রাখে? রমজানের রোজা রাখে। ওয়ামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা অসুস্থ অথবা তোমাদের মধ্যে যারা সফরে আছে, মুসাফির আছে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে সে যেন তার ইদ্দত অন্যান্য দিন পূরণ করে, গণনা পূর্ণ করে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ চান তোমাদের জন্য সহজ করতে। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ চান না তোমাদের জন্য কঠিন করতে। এর অর্থ হলো, রমজান মাস পাইছেন, রমজান মাস পাওয়ার পর আপনি অসুস্থ হয়েছেন, রমজান মাস পাওয়ার পর আপনি মুসাফির হয়েছেন, রমজান মাস পাওয়ার পর মহিলা অসুস্থ হয়েছে, রমজান মাস পাওয়ার পর আপনার বিভিন্ন ধরনের অসুস্থ দেখা দিয়েছে। আল্লাহ বলেন, মুমিন, আমি আল্লাহ চাই রমজান মাস পাওয়ার পর তুমি যদি মুসাফির হয়ে যাও, তাহলে রমজান মাস পাওয়ার পর আমি আল্লাহ তোমাদেরকে বলি, তোমরা রমজানের দিনের বেলায় রোজা রাখিও না। কারণ মুসাফিরের জন্য রমজান মাসে রোজা রাখা কঠিন। মুসাফির তার গন্তব্যস্থলে গিয়ে তার লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য রমজান মাসে রোজা রাখা কঠিন হয়ে যেতে পারে। রুগ্ন ব্যক্তি, অসুস্থ ব্যক্তি রমজান মাসে রোজা রাখা তার জন্য কঠিন হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ বলেন, ইউরিদু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আমি আল্লাহ চাই রমজান মাসে যারা অসুস্থ তারা রোজা রাখবে না, তবে যারা সুস্থ তারা রোজা রাখবে। যারা মুকিম বাড়িতে বসবাস করে তারা রোজা রাখবে, অসুস্থ রোজা রাখবে না। যারা বিভিন্ন প্রকারের রোগে আছে তারা রোজা পরে রাখবে, পরে রাখবে। মুসাফির যারা তারা রোজা রাখবে না। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রব্বুল আলামিন বলেন, কোনদিন তোমরা রোজা রাখবা, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা রমজান মাসে রোজা রাখবা, ইদ্দত আল্লাহ তাআলার গণনার দিন তোমরা পূর্ণ করবা। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তুকমিলু মানে পূর্ণ করবা, ইদ্দাতুন গণনা। অর্থাৎ রমজান মাসের যে দিন আছে 29 দিন অথবা 30 দিন, এই 29 দিন আর 30 দিন মাস যত দিনে যায় এই দিনগুলো তোমরা রোজা রেখে পূর্ণ করবা।
ولتكبروا الله على ما هداكم. ولتكبروا الله। রমজান মাসে শুধু রোজা রাখবা না, আল্লাহ তাআলার তাকবীর, আল্লাহ তাআলার তনি বর্ণনা করবা। অর্থাৎ তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করবা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করবা, দোয়া ইস্তেগফার করবা। হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হতে পারো।